হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রোমা, আপনাদের সামনে চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আশা করছি আজকের রেসিপিটি খুবই ভালো লাগবে। শীত চলে আসার আগে বছরের একদম নতুন সবজি দিয়ে আপনাদের সাথে তৈরি করে দেখাবো ভেজিটেবল হোয়াইট ভুনা খিচুড়ি। আর এই খিচুড়িটা খেতে কিন্তু অসাধারণ লাগে, যে কোনো ওকেশান বলেন, বিশেষ করে যখন বাসায় মেহমান আসে তখন কিন্তু আমরা চাই একটু ডিফারেন্ট স্টাইলে রান্না করার জন্য। এখানে দেখেন সিম, গাজর আর আলু তিনটা সবজি দিয়ে কিন্তু আজকের খিচুড়িটা রান্না হবে। যেহেতু সিম শীতের খুবই একটা ফেমাস সবজি, এই সবজিটা খেতে কিন্তু দারুণ লাগে। আর এখানে আমি চাল ডাল একসাথে ভালো করে ধুয়ে তারপরে হচ্ছে আমি ভালো করে ভেজে নিব। আর অবশ্যই মশলাটা অ্যাড করবেন, সেটা হচ্ছে পরিমাণ মতো আদা রসুন বাটা, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া আর ধনে গুঁড়া। আর হলুদের গুঁড়াটা অবশ্যই স্কিপ করবেন, যেহেতু আমি হচ্ছে হোয়াইট খিচুড়ি রান্না করতেছি। আর গোটা মশলার মধ্যে যেগুলো আছে এলাচ, দারুচিনি, লং আর জিরাটা আমি আস্ত ভেজে নিয়েছিলাম, তাহলে ভালো একটা স্মেল আসে। জিরা আর মরিচ, শুকনো মরিচ। দেখেন মাশাল্লাহ একদম ধোয়া ওঠা কিন্তু আমার এই খিচুড়িটা অনেক ঝরঝরে হয়েছে। নর্মালি কিন্তু ভেজিটেবল খিচুড়িটা ঝরঝরে হয় না অনেকেরই, তবে মাশাল্লাহ আমারটা খুবই লোভনীয় হয়েছিল। আর এভাবে রান্না করে যে কোনো মেহমান কিংবা পরিবারের সবার মন জয় করে নিতে পারবেন খুবই ইজিলি, কারণ আমরা সবাই একটু ডিফারেন্ট পছন্দ করি, এক এক দিন এক একটা খাবার খেতে ভালোবাসি, বিশেষ করে বাচ্চারা। আর এখানে আমি চিকেন, ডিম, বেগুন ভাজা আর দুই ধরনের ভর্তা দিয়ে হচ্ছে আমি সার্ভ করেছি। দেখেন মাশাল্লাহ শুটকি ভর্তা আর হচ্ছে কালো জিরা ভর্তা। আর এইগুলো দিয়ে কিন্তু খেতে অসাধারণ লাগে। তো হোপফুলি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভীষণ ভালো লেগেছে। ভিডিওর কোনো অংশ যদি বিন্দু পরিমাণে ভালো লেগে থাকে, যারা আমার নতুন দর্শক আছেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ একটি লাইক এবং কমেন্টস করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে যে কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা পুরাতন বন্ধুরা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে পাশে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।